সাকিবের অন্যরকম আইপিএল জানলে চমকে যাবেন। রাতটা ক্লান্তিতে কেটেছে, খেলা শেষে রাত 3টায় পুনে থেকে ফ্লাইট ছিল, ভোরে কলকাতায় পৌঁছে দলের সবাই রীতিমতো বিধ্বস্ত। হোটেলে গিয়ে লম্বা ঘুম দিলেন Shakib Al Hasan. বিকেলের দিকে যখন মুঠোফোনে পাওয়া গেল, সাকিব বেশ ঝরঝরে, রুমে শুয়ে কি একটা মুভি দেখছিলেন, নায়ক নায়িকার মিল হচ্ছিল, সেটা জানাতে জানাতে সাকিবের কণ্ঠে কপট বিরক্তি, ভাই, দারুণ একটা সিনেমা। নায়ক নায়িকার মিল হবে এখন, পরে কথা বলি। কথা তারপরও এগোয়, নির্দিষ্ট কোনো পথে নয়, কখনো চ্যাম্পিয়ন্স ট্রফি, কখনো টি-20-র অধিনায়কত্ব, কখনো বা আইপিএল প্রসঙ্গ। না, সাকিব কোনোটা নিয়েই খুব বেশিক্ষণ কথা চালালেন না। কলকাতায় চলে আসাতেই কিনা অলস বিকেলে দেশের গন্ধ পাচ্ছিলেন, হঠাৎ তার আগ্রহ জাগল দেশের ঝড় বৃষ্টি নিয়ে, দেশের আবহাওয়া কেমন, বলেন। বৃষ্টি কেমন হচ্ছে? মুঠোফোনের এ প্রান্ত থেকে গাড়ির হর্নের শব্দ ভেসে গেল কলকাতার ৫ তারকা হোটেলে। সাকিবের কৌতূহলও ঘুরে গেল, অনেক গাড়ির শব্দ পাচ্ছি, রাস্তায় অনেক জ্যাম নাকি? জ্যাম কমছে না বাড়ছে? অখণ্ড অবসর মানুষকে হাতছানি দিতে পারে কল্পনার জগৎ, চোখের আড়ালে থাকা ভুবন, এই সুযোগে তার কাছ থেকে কিছু জেনে নেওয়া যেতে পারে। চ্যাম্পিয়ন্স ট্রফি এখনও অনেক দূরে, কঠিন তিন প্রতিপক্ষের গ্রুপে পড়াটা সাকিব কিভাবে দেখছেন? সাকিব টার্ন করে বেরিয়ে যান, চ্যাম্পিয়ন্স ট্রফি যখন আসবে তখন, ওটা শুরু হতে এক মাসের বেশি বাকি, এখন এসব জেনে কি করবেন? ঠিক আছে, তাহলে সাম্প্রতিক বিষয়াবলী নিয়েই কথা হোক। সাকিব যেমন বৃষ্টি, যানজটের খোঁজখবর নিলেন, এ প্রান্ত থেকেও জানতে চাওয়া হলো তার জীবনের সর্বসম্প্রতি ঘটে যাওয়া একটি ঘটনা নিয়ে। টি-20 দলের অধিনায়ক হয়েছেন, সেটা নিয়ে নিশ্চয়ই কিছু বলবেন? হ্যাঁ, সাকিব বলেছেন, কিন্তু যা বলেছেন সেটার মর্মোদ্ধার এবং তার বর্ণনা এই ছোট প্রতিবেদন দিতে অক্ষম। এ নিয়ে আমার কোনো প্রতিক্রিয়াই নেই, প্রতিক্রিয়া দেব কিভাবে? আর নতুন করে অধিনায়কত্ব পাওয়াটা কেমন হবে, কি পরিকল্পনা করব, এসব নিয়ে এখনো কিছুই ভাবিনি। আসলেই অধিনায়কত্ব নিয়ে এখনো কিছু ভাবিনি। গল্পের ছলে অল্প কিছু লেখার রসদ জোগাড়ে দু দুটি সুযোগ হাত ফসকে গেল, বাকি থাকে কেবল আইপিএল প্রসঙ্গ। সাকিবের কাছে যেটা এই মুহূর্তে জীবন্ত বর্তমান, Kolkata Knight Riders হয়ে ষষ্ঠ মৌসুম খেলছেন।